দুনিয়াতে কিছু কিছু দামী জিনিস আছে, যেই দামি জিনিস আমল করলে তো সওয়াব সওয়াব, ওই দিকে তাকাইলেও সওয়াব। যেমন কোরআনে কারীমের তেলাওয়াত করলে যেরকম সওয়াব, কোরআনের দিকে তাকায় থাকলেও আল্লাহ সওয়াব দান করে। মা বাবার খেদমত যেরকম সওয়াবের জিনিস, কেউ যদি মায়ের দিকে, কেউ যদি বাবার দিকে দরদের নজরে, ভালোবাসার নজরে একটু তাকায়, আল্লাহ তাআলা তাকেও একটা হজের সওয়াব দান করে দেন। তো যেই জিনিসগুলোর দিকে তাকাইলেও সওয়াব, এই জিনিসের অন্যতম জিনিসের নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ তাআলা বাইতুল্লাহকে এমন রহমতওয়ালা বানিয়েছেন, এমন রহমতের খাজিনা, এমন রহমতের খনি বানিয়েছেন। এই বাইতুল্লাহর দিকে কেউ যদি রহমতের, কেউ যদি দৃষ্টি দিয়ে তাকায়, তাকাইতে দেরি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ওই বাইতুল্লাহর দিকে চোখ তুলে তাকায়, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমলনামায় 20টা রহমত তার আমলনামায় লিখে দেন।